এই ধরো ধরো সবাই ধরো, এমনি হয়ে যাবে। একটা মানুষ, একটা ভাঙ্গা আইফোন, একটা ক্যামেরা স্ট্যান্ড, আর পিছন দিকে 10,000 মানুষের ভালোবাসা। এটাই আমাদের HulkenStein পরিবার। আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো তোমরা। প্রায় বাংলাদেশের 10 লক্ষ স্টুডেন্ট ডিরেক্টলি ইনডিরেক্টলি আমাদের সাথে কানেক্টেড। সো আমরা কিন্তু অনেক বড় একটা স্বপ্ন দেখে এত দূর আসছি, কিন্তু আমরা এতটুকু স্বপ্ন দেখতে আসি নাই। আমরা সংখ্যাটা 10 লাখে রাখতে চাই না, আমরা সংখ্যাটা শুধু বাংলাদেশে রাখতে চাই না।
বাংলাদেশের একেবারে প্রত্যেকটি কোনায় কোনায় HulkenStein পৌঁছে যাক।